দশহরা শ্রীশ্রী গঙ্গা পূজা 2024 ইংরেজি 1431 বঙ্গাব্দ 16 জুন 2024 ইংরেজি। নমস্কার দর্শক শ্রোতা, আমি বিভাস বলছি, Bibhas Astro and Ayurveda channel থেকে। Bibhas Astro and Ayurveda চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দর্শক শ্রোতা, আমি এই ভিডিওতে আলোচনা করব দশহরা শ্রীশ্রী গঙ্গা পূজা কি এবং তার সঠিক সময়সূচি নিয়ে। তার আগে অনুরোধ করছি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কারণ হচ্ছে নেক্সট যখন আমি ভিডিও আপলোড করব আপনারা যাতে সঙ্গে সঙ্গে পেয়ে যান তার জন্য অনুরোধটা করছি। প্রথম বলছি দশহরা গঙ্গা পূজা কি সংক্ষিপ্তভাবে। দশহরা গঙ্গা পূজা হচ্ছে হস্তা নক্ষত্রযুক্ত দশমীতেই এই গঙ্গা পূজা অনুষ্ঠিত হয়। সনাতনী হিন্দু শাস্ত্র অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে গঙ্গা পূজা অনুষ্ঠিত হয়। এই তিথিকে দশহরা বলে অভিহিত করা হয়। এই তিথিকে পূর্ণ তিথিও বলা হয়। মা গঙ্গা এই দিন সমস্ত পাপ হরণ করে মুক্তি প্রদান করেন, তা তো আপনারা জানেন। এই দিনেই দেবী গঙ্গা স্বর্গ থেকে মর্তে আগমন করেছিলেন, ফলে পৃথিবী হয়ে উঠেছিল শস্য শ্যামলা। এখন বলছি সময়সূচি গঙ্গা পূজা 2024 ইংরেজি 1431 বঙ্গাব্দের। দশহরা শ্রীশ্রী গঙ্গা পূজা শুরু হবে 2024 ইংরেজিতে 1431 বঙ্গাব্দে 32 জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ 15 জুন 2024 ইংরেজি শনিবার রাত্রি ঘটিকা 1টা 12 মিনিট হতে 1 আষাঢ় 1431 বঙ্গাব্দ 16 জুন 2024 ইংরেজি রবিবার রাত্রি ঘটিকা 3টা 5 মিনিটের মধ্যে। আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আপনাদের অসুবিধা মানে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন যদি অসুবিধা হয়। আপনারা দশহরা শ্রীশ্রী গঙ্গা পূজা পালন করবেন 1 আষাঢ় 1431 বঙ্গাব্দ 16 জুন 2024 ইংরেজি রবিবার রাত্রি ঘটিকা 3টা 5 মিনিটের মধ্যে। ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ভিডিওটা ভালো হলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, কারণ শেয়ার করা অত্যন্ত জরুরি সবার মঙ্গলের জন্য, সবার ভালোর জন্য। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। মা আপনাদের সবার মঙ্গল করুন। হর হর গঙ্গে, জয় মা গঙ্গে। প্রণাম।